আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সামনে আমি নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। সেটা হলো নিজের জিমেল কিভাবে কপি করবেন। অনেকেই আছেন কিন্তু প্লে স্টোর থেকে নিজের জিমেল কিভাবে কপি করে অনেকেই কিন্তু জানেন না। অ্যাকচুয়ালি যারা জানেন না তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ আপনার জন্য। তাহলে ভিডিওটি স্কিপ না করে সরাসরি ফুল দেখতে থাকুন, তাহলে অবশ্যই বুঝবেন আপনার ওই জিমেলটি কীভাবে এক জায়গা থেকে কপি করে অন্য জায়গায় পেস্ট করবেন। তো বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনি আপনার জিমেইল অ্যাপে যাবেন, তো প্লে স্টোরে যাবেন। তো আমি আর প্লে স্টোরে গেলাম। তো বন্ধুরা প্লে স্টোরে যাওয়ার পর আপনার যে জিমেইলের লোগো, তো লোগোর উপর একটা ক্লিক করবেন। তো আমি আমার লোগোর উপর একটা ক্লিক করে দিলাম। করার পর বন্ধুরা এখানে দেখুন সেটিংস, সেটিংস নামে এই অপশনটিতে একটি ক্লিক করবেন। তো আমি একটা ক্লিক করে দিলাম। তারপর বন্ধুরা এখানে দেখুন জেনারেল, তো জেনারেলের উপরে একটা ক্লিক করবেন। তো আমি একটা ক্লিক করে দিলাম। দেওয়ার পর বন্ধুরা এখানে দেখুন অ্যাকাউন্ট অ্যান্ড ডিভাইস পারফরমেন্স, এরপরে একটা ক্লিক করবেন। তো আমি এরপরে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করার পর বন্ধুরা এখানে দেখুন চেঞ্জ কন্ট্যাক্ট এ জিমেল, আমার জিমেলটি কিন্তু এখন শো করছে। আমি যদি এখানে এখন চেপে ধরি তাহলে কিন্তু এখানে দেখুন কপি, কপি অপশনে ক্লিক করলে কিন্তু আমার কপি হয়ে গেল। কারণ আমি চাইলে কিন্তু বন্ধুরা যে যে সেই স্থানে গিয়ে এটা পেস্ট করতে পারি। আমি ধরুন মেসেঞ্জারে এটা পেস্ট করলাম, এই দেখুন। তো বন্ধুরা এখানে দেখুন আমি মেসেঞ্জারে এই জিনিসটা পেস্ট করে দিলাম। তা আশা করি বুঝে গিয়েছেন কীভাবে প্লে স্টোর থেকে জিমেইল কপি করে নিয়ে যে কোনো স্থানে আপনি পেস্ট করবেন। তো বন্ধুরা আমাদের ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে, সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।